আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল অফারে ঢাকা থেকে কুমিল্লাতে মাত্র ৫৫০০ টাকায় দুজন ভ্রমণ করতেছে। তো তারা কিভাবে আমাদের ফোন নাম্বারটা পেলো এবং কিভাবে তারা এই হেলিকপ্টার সার্ভিস নিতে ইচ্ছুক হইলো, এই বিষয়টা একটু আমরা শুনবো। আমাদের সাথে আছেন ফারাবি ভাই এবং পূজা ভবানী আপু। প্রথমে একটু ফারাবি ভাইয়া প্লিজ।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আলটিমেটলি এই অফারটা মূলত ছিল হচ্ছে আপনার আমাদের যে প্রতিষ্ঠান, আমি একটা প্রতিষ্ঠানের মাধ্যমে হচ্ছে এখানে আর কি রাইড করার সুযোগ পাই, হেলিকপ্টার রাইড। তো সেখান থেকে আমাদের যে managing director MD Rubaid Hasan Durjoy sir, Aptech প্রতিষ্ঠানের, তো সেই ক্ষেত্রে স্যারই হচ্ছে এটার ব্যবস্থা করে দেয় এবং কি এই ফুল অফারটা হচ্ছে স্যারের সাথেই ওনাদের কথা হয়, দেন হচ্ছে আমাদেরকে এখানে সুযোগ করে দেয়। তো আলহামদুলিল্লাহ যতটুকু আসলাম বুঝতে পারলাম যে আলহামদুলিল্লাহ ওনাদের সাপোর্ট সার্ভিস খুব ভালো, আলহামদুলিল্লাহ আমরা ভালো পাচ্ছি।
আপু।
জি, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আসলে এখানে আসার এটাই হচ্ছে আমাদের মেইনলি হচ্ছে আমরা একটা প্রতিষ্ঠানের সাথে হচ্ছে কাজ করি। মূলত প্রতিষ্ঠানটা হচ্ছে অ্যাপট্যাগ। তো এই অ্যাপট্যাগের মাধ্যমে হচ্ছে আমাদের যে managing director sir, MD sir আর এইচডি স্যার, তার ফুল নাম হচ্ছে রোবায়েত হাসান দুর্জয় স্যার। তো তার মাধ্যমে তারা আমাদের মানে অফিস থেকে একটা ই দেওয়া হয়েছিল, ইনসেন্টিভ দেওয়া হয়েছিল, ওটার মাধ্যমে আমরা অ্যাচিভ করি এবং সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের এইখানে আসা এবং তার মাধ্যমে আমরা এখানে আসতে পেরেছি। তো সেই ক্ষেত্রে আমাদের সাপোর্ট সার্ভিস অনেক বেশি ভালো। তো অসংখ্য ধন্যবাদ।
দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের সার্ভিস নেওয়ার জন্য। আশা করি আজকে তারা আমাদের সার্ভিস নিয়ে যাবে এবং ইন ফিউচারে তাদের ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডদেরকে নিয়ে আবারও আমাদের সার্ভিস নেবে।
ইনশাআল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসসালামু আলাইকুম।